সেটা আপনি বিয়ে করবেন, আর অবিবাহিত যেটা ছেলে মেয়ে নাই, এটা হুজুরের মেয়ে তো একটু চাইতে হইব, তাই না?
সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এক্ষুনি আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কালো জাহাঙ্গীর হুজুর আপনাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি শীঘ্রই আমাদের মঞ্চে উপস্থিত হন।
يا مرحبا.
আপনারা সবাই করতালি দিয়ে আমাদের হুজুরকে আমন্ত্রিত করুন। হুজুর বসেন। হুজুর স্যার এনতে লাথি মেরে আলা দিছেন, বইবেন কি এতে? মাটিতে বইবেন নি কেন?
আমি তো ওইসব চেয়ারে বই না, আর স্পেশাল অ্যাসিস্ট্যান্ট আছে। এ আর অ্যাসিস্ট্যান্ট কই রে?
ও ডাক দেন তাহলে। ওই তো হুজুর আইয়ের আরেক কিনি। হ্যাঁ হুজুর, ওই হোলাইনের কোকা প্রশ্ন আছিল রে, বয়ান করে শুরু করবে আগে যদি উত্তর এখন দিতে না রে।
অবশ্যই অবশ্যই। কি রে, বয়ান শুরু করবার আগে বুঝি কাগজ একখান ধরা দিছিস, ল ইয়াতে ল। ভাই লেখছে এখানে, হুজুর আমার বিবাহিত নারী পছন্দ, একজনের ছেলে মেয়ে আছে আর একজনের ছেলে মেয়ে নাই, এখন আমি কি তাকে বিয়ে করতে পারবো? অবশ্যই শরীয়তে থাকলে বিয়ে করতে পারবেন। যেটা ছেলে মেয়ে আছে সেটা আপনি বিয়ে করবেন, আর অবিবাহিত যেটা ছেলে মেয়ে নাই, এটা হুজুরের মেয়ে তো একটু চাইতে হইব, তাই না?